হাই, আজ আমি অন্যদের মতো কলেজ বাঙ্ক দিয়ে ঘুরতে চলে আসছি, যে কোনো টেনশন নেওয়া ছাড়াই। আমি তো জানি না যে আমার বাসা থেকে আজকে কি বলবে, বাট আমার তো অনেক বেশি ঘুরতে ইচ্ছা করছে। এর জন্য আমি মূলত আজকে কলেজটা বাঙ্ক দিয়েই দিলাম। আর আমি আজকে কোথায় যাচ্ছি এবং কার সাথে যাচ্ছি সব কিছু জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
Flashback.
Hello guys, আমি হচ্ছে তোমাদের মিনি ব্লগার লিজা। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, তোমরা তো জানো বিগত কয়েকটা দিন আমাদের রাজবাড়ী শহর বিভিন্ন জেলায় অনেক বৃষ্টি পড়ছে, আর এর মধ্যে তো বাসা থেকে একদমই বের হওয়া যাচ্ছিল না। তো আজ 3 থেকে 4 দিন পরে আমি কলেজে চলে আসলাম। কলেজে আমি আসছি ঠিক, বাট ফার্স্টে 4টা ক্লাস করার পরে আমি তো বাকি ক্লাসগুলো বাঙ্ক দিয়ে চলে আসছি। অ্যাকচুয়ালি বিগত কয়েকটা দিন বাসায় বসে থেকে থেকে এতটা বোর হয়ে গেছি বলার মতো না। বাসায় যখন ছিলাম বৃষ্টির মধ্যে আমার তো স্পাইসি ফুড খাইতে অনেক বেশি ইচ্ছা করছে, আর আজকে মূলত সুযোগ পেয়েছি, এর জন্য আমি আর আমার কাজিন সিদ্ধান্ত নিছি আমরা আজকে একটা রেস্টুরেন্টে যাব। আমাদের দুই ভাই বোনের কাছেই মূলত টাকার পরিমাণ খুবই কম, কারণ আমাদের দুই ভাই বোনের হাতে টাকা থাকলে আমরা সেটা অনেক তাড়াতাড়ি খরচ করে ফেলি। এর জন্য আমরা দুজন দুজনকে অনেক বেশি বকতেছিলাম যে খবরদার টাকা একদমই খরচ করা যাবে না। আমার কাজিন কিন্তু আমার অনেক কাজে লাগে, কারণ আমি যখন কোথাও ঘুরতে যাই ওর সাথে তখন আমার ব্যাগটা ওই ক্যারি করে, আর এটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মতো কিছু ফাজিল কাজিনের এমন ভাই দরকার যেই কাজিন কিনা ব্যাগটা ক্যারি করতে সাহায্য করবে। বেচারা ভাইকে আমি অনেক বেশি জ্বালাতন করি। ও বাসায় ছিল আর আমি কলেজে ছিলাম। ও হচ্ছে স্কুল স্টুডেন্ট আর আমি হচ্ছে কলেজের স্টুডেন্ট। ও হচ্ছে আমার 1 বছরের জুনিয়র। ও যদিও আমার থেকে ছোট, বাট আমাদের বন্ডিংটা অনেক ভালো। বাসা থেকে আমরা দুই ভাই বোন প্ল্যান করছি আমরা রাবেয়া বিগ বাজারে যাব, কারণ ওইখানে নতুন একটা রেস্টুরেন্ট হইছে। আমার কলেজ থেকে রেস্টুরেন্টের দূরত্বটা একটু বেশি, এর জন্য আমি আর আমার ভাই একটা রিক্সায় করে চলে যাচ্ছি। আজ যে আমি কলেজ বাঙ্ক করছি এটা আমার বাসা থেকে কেউই জানে না, জানি না আম্মু জানলে কি করবে। কিছু কিছু সময় একটু রিস্ক নিতেই হয়, না হলে জীবনটাকে উপভোগ করা যাবে না। এই দিক দিয়ে আমরা অলরেডি বিগ বাজারের সামনে চলে আসছি। বিগ বাজারের 3তলা আর 4তলা পুরোটা মিলেই হচ্ছে রেস্টুরেন্ট। আর আমি আমার ভাইকে নিয়ে সোজা চলে যাচ্ছি চারতলায়, কারণ ওইখানকার পরিবেশটা অনেক সুন্দর আর অনেক শান্ত পরিবেশ। আমার ভাই তো আমাকে এর মধ্যে বলছিল যে আমি এত রোদের মধ্যে কেন আসছি। এখন আমি ওকে কিভাবে বোঝাই যে এই ভর দুপুরেই আমার স্পাইসি ফুড খাইতে অনেক বেশি ইচ্ছা করছে। ইতোমধ্যেই আমরা দুই ভাই বোন পৌঁছে গেছি চারতলা রেস্টুরেন্টে। আর এইখানকার পরিবেশ দেখে তোমরা বুঝতে পারছো যে জায়গাটা কতটা সুন্দর। এইখানকার ডেকোরেশনটা আমার কাছে কম বেশি ভালোই লাগে। এর আগে যদিও আমি আসছি, বাট তখন আর চারতলায় আসা হয়নি, তিনতলায় আসা হয়েছে।
বাট এইবার একবারে চারতলায় আসা হয়ে গেল। আসার পরে দেখি আমার সেম কলেজের স্টুডেন্ট এইখানে আসছে, মানে তারাও আমার মতো কলেজে আজকে বাঙ্ক দিছে। আমরা তো এর মধ্যে একটা টেবিলে বসে মেনু কার্ড চেক করলাম, আর এইখানে দেখি প্রত্যেকটা খাবারের দামই অনেক বেশি। আর আমাদের দুইজনের কাছে টাকার পরিমাণ যেহেতু অল্প, এর জন্য আমরা দুইজন একটু কম দামি খাবারের মধ্যে দেখতেছিলাম, মানে স্টুডেন্ট বাজেট আর কি। আম্মুদের সাথে আসলে দেখা যেত যে ভালো ভালো খাবার খেতে পারতাম, বাট যেহেতু লুকোচুরি করে আসছি, আম্মুরা জানে না, এর জন্য অল্পের মধ্যেই খেতে হবে আজকে। এরপর আমার ভাইকে দিলাম, ও হচ্ছে অর্ডার দিয়ে দিচ্ছিল। খাবারটা অর্ডার দেওয়ার পরে আমি তো চারপাশটা ঘুরে দেখতে শুরু করলাম। এখন যদিও লোক সংখ্যা অনেক কম, কারণ ভর দুপুরে আমার মতো কে আসবে খাইতে। এই দিক দিয়ে খাবারটা তো অনেকক্ষণ আগেই রেখে গেছে আমার ভাইয়ের কাছে, বাট আমি তো চারপাশ দিয়ে অনেক ঘুরতেছিলাম, এর জন্য আমার ভাই ও খাওয়া শুরু করেনি। তো এইখানে এসে দেখি যে পিৎজাটা ছিল ওইটা তো একদম ঠান্ডা হয়ে গেছে, মানে ভিতরের চিজটাও ঠান্ডা হয়ে গেছে। এরপরে আর একটু ওয়েট না করে আমরা দুই ভাই বোন খাওয়া শুরু করে দিলাম। আমার তো অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি 3 থেকে 4 দিন পরে আমার ইচ্ছাটাকে পূরণ করতে পারছি। খাবার খেয়ে নেওয়ার পরেই তো বিল চলে আসছে, আর আমরা যেহেতু বাসা থেকে প্ল্যান করে আসছি যে দুইজনে মিলেই খাবারের বিলটা পে করব, এর জন্য দুইজনে মিলে বিলটা পে করে দিলাম। এখন তো আমরা দুইজনে আবার বাসা দিকে চলে যাচ্ছি। আর আজকের দিনটা তো আমার জন্য ভালোই ছিল, কারণ আমার না মাঝে মধ্যে এমন ইচ্ছা হয়, মানে সেটা তখনই পূরণ করতে হবে, না হলে আমার আফসোস থেকেই যাবে। আমি তো বাসার দিকে যাওয়ার সময় বিগ বাজারের দোতলা থেকে আমার ব্যাগ দেখে নিচ্ছিলাম। আমার এই টাইপের ব্যাগগুলো অনেক পছন্দ, আর আমার অনেক শখ এই টাইপের ব্যাগগুলো আমি কিনবো, বাট আমার আম্মু এগুলা পছন্দ করে না, এর জন্য আমাকে কিনে দিতে চায় না। অ্যাকচুয়ালি আমার সব কিছুই আমার আম্মু কিনে দেয়। আমি যদিও একটু বড় হয়েছি, বাট নিজের জিনিস আমি এখনও নিজে কিনি না, আম্মু কিনে দেয়। এর জন্য এই ব্যাগটাও আমি কিনতে পারছি না। এরপরে আমি তো তাড়াহুড়ো করে চলে আসছি, কারণ আমি যদি এখানে থাকতাম আমার না জানি কত কিছু পছন্দ হবে আর আমার বাসায় গিয়ে মন খারাপ হয়ে যাবে। এর জন্য মূলত তাড়াহুড়ো করে চলে আসছি। আর এখন তো আমার কাজিন একদিকে যাবে আর আমি একদিকে যাব, কারণ ওর বাসা এক সাইডে, আমার বাসা অন্য সাইডে। যাই হোক, আজকে তো অনেক ভালোভাবে সময় কাটাতে পারলাম, আর কাজিন সাথে ছিল বিধায় একটু বেশিই মজা হয়েছে। আমার কাজিন মাহি, ও যদি না থাকতো তাহলে এরকম ফ্রিডমভাবে ঘুরতে পারতাম না। যাই হোক, এখন বাসা থেকে চলে যাচ্ছি। আর গাইস, আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগছে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। সো গাইস, আজ এই পর্যন্ত, কাল দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।